কবি বলছেন, নবী ছাড়া আল্লাহ পাবে না রে দিবানা, নবী ছাড়া জান্নাত পাবে না, নবী ছাড়া আল্লাহ পাবে না রে দিবানা, নবী ছাড়া জান্নাত পাবে না। সুন্দর ভাষায় কবি লিখছেন, মোর নবীজিকে পেতে হলে গোলাম হও গো নত শিরে। সুবহানাল্লাহ। আমার একজন বোন 200 টাকা দিয়েছে, সুবহানাল্লাহ। আরেকজন ভাই কিছু টাকা দিয়েছে, সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন এনাদের দানকে সাদরে গ্রহণ করে নেয়। মোর নবীজিকে পেতে হলে গোলাম হও গো নত শিরে, মোর নবী দিবেন খোদার ঠিকানা রে দিবানা, নবী ছাড়া আল্লাহ পাবে না, নবী ছাড়া জান্নাত পাবে না রে দিবানা, নবী ছাড়া আল্লাহ পাবে না। আল্লাহ বলেন কোরআন পাকে, যে জন পেতে চাও আমাকে। কে বলছেন? আল্লাহ পাক। আল্লাহ বলেন কোরআন পাকে, যে জন পেতে চাও আমাকে, ধরো গিয়ে, ধরো গিয়ে মোর নবীর দামন খানা রে দিবানা, নবী ছাড়া আল্লাহ পাবে না, নবী ছাড়া জান্নাত পাবে না রে দিবানা, নবী ছাড়া আল্লাহ পাবে না। সুবহানাল্লাহ। আসেন বাবজি, আসেন। কত গো? আর কিছু বাড়ান। নারে তাকবীর, নারে রিসালাত। আব্দুর রহিম সাহেব 100 টাকা নগদ আর 1000 টাকা বাকি। জোরে বলুন না আপনার আল্লাহ। 900 টাকা বাকি, সুবহানাল্লাহ, 900 টাকা বাকি, ভুল বলে দিচ্ছি। হ্যাঁ, আপনি কত?
সবার জন্য দোয়া হবে শেষে। যাই হোক, 200 টাকা দিয়েছিলেন, 200 টাকা দিলেন। সুবহানাল্লাহ। এবার সুন্দর ভাষায় কবি বলছেন, হযরত জিবরিল বলেন, জোবেদ আলী সাহেব 100 টাকা নগদ, 900 টাকা বাকি। সুবহানাল্লাহ। আসেন না গো, কজন হলো? 6 জন না 7 জন হলো মনে হয়। সুবহানাল্লাহ, 20 জন দাবি করেছি এতগুলো মানুষের মধ্যে। আচ্ছা, মা বোনরা কি দিবেন না? এদিকে তো কেউ বিড়ি বাঁধে না, হ্যাঁ, এদিকে তো বিড়ি বাঁধে নাই, কিন্তু লক্ষ্মীর ভান্ডার আপনারা পান, তাই না? আপনার স্বামীরা আপনাদের পকেট খরচা দেয় না গো মা? আসেন না গো খালা, পাঠান। সুবহানাল্লাহ। মরে গেলে সব পড়ে থাকবে রে মা, কিচ্ছু সঙ্গে যাবে না। বেটা বেটি সব বহুতে খাবে, বেটা খাবে, লাতি পোতাতে খাবে, কিন্তু যখন মরে যাবে কেউ সঙ্গে যাবে বাপ? সঙ্গে যাবে না। সবার জানা, নতুন করে বলার কিছু নেই। আসেন না গো মা, পাঠান ইনশাআল্লাহ, কারো দ্বারাই পাঠান, কমিটির ভাই দ্বারাই, আপনার হাত দ্বারাই পাঠান, নিজের ছোট ছেলে মেয়েদের দ্বারাই পাঠান। বলেছি আপনাদের দুটো মশলা আপনার বলে যাব। সুবহানাল্লাহ। তো বলছেন, কবি বলছেন, হযরত জিবরিল বলেন, নবী তোমার দ্বারে দেখলাম কত পয়গম্বরে। হযরত জিবরিল বলেন, নবী তোমার দ্বারে দেখলাম কত পয়গম্বরে, নবী তোমার মতো একটাও পাইলাম না রে দিবানা। নবী ছাড়া আল্লাহ পাবে না, নবী ছাড়া জান্নাত পাবে না রে দিবানা।